বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে নতুন চমক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস সরাসরি জানিয়ে দিলেন, এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। ডাচ মন্ত্রীকে কি বললেন তিনি, আর আন্তর্জাতিক অঙ্গনে কী বার্তা গেল, সবই জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নেদারল্যান্ডসের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক ভাইস মিনিস্টার প্যাসকেল গ্রোটেনহোয়েস যখন সৌজন্য সাক্ষাতে আসেন, তখনই প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস পরিষ্কারভাবে বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও উৎসব মুখর নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু সবচেয়ে বড় ঘোষণা ছিল, এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, কারণ দলটির কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে। ড ইউনূস আরও জানান, গত তিনটি কারচুপির নির্বাচনে ভোট দিতে না পারা বিপুল সংখ্যক মানুষ এবার প্রথমবারের মতো তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। এ যেন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে একটি নতুন অধ্যায়। সাক্ষাৎকার চলাকালে তারা কৃষি, বাণিজ্য, প্রযুক্তি, বিনিয়োগ ও যুব উন্নয়ন সহ বিভিন্ন খাতে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নতির বিষয়ে আলোচনা করেন। বিশেষ করে উঠে আসে যুব ও নারী উদ্যোক্তাদের জন্য একটি সোশ্যাল বিজনেস ফান্ড গঠনের সম্ভাবনা। ডাচ ভাইস মিনিস্টার প্যাসকেল গ্রোটেনহুয়েস বাংলাদেশের নির্বাচন প্রস্তুতিরও প্রশংসা করেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার এত কম সময় যে প্রস্তুতি নিয়েছে তা সত্যিই প্রশংসনীয়। তিনি বাংলাদেশের নতুন শ্রম আইনকেও বিশ্বমানের বলে উল্লেখ করেন এবং বলেন, এই আইন ইউরোপীয় ও ডাচ বিনিয়োগকারীদের আকৃষ্ট করবে। ডাচ মন্ত্রী আরও জানান, খুব শীঘ্রই বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যে পিপিপি বিষয়ে একটি সমঝোতা স্মারক বা এমওইউ সাই হতে যাচ্ছে। এমনকি বহু ডাচ কোম্পানি এখন সরাসরি বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিষিদ্ধ হওয়া, এটা কি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ বদলে দেবে? আন্তর্জাতিক সম্প্রদায় কিভাবে দেখছে এই পরিবর্তন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং প্রতিদিনের সর্বশেষ আপডেট পেতে UpdateNow BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।